আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল পাটোয়ারি রাইয়ান খেলাঘর থেকে বলতেছি। মজুমদার, আমি তোমারই বলতেছি। এই দেখো যে টি শার্টটা দেখতেছো, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাফুফের আমাদের ইমোশনের একটা টি শার্ট। এই টি শার্টটাতে কতটা সফট, কতটা আরামদায়ক, হ্যাঁ, এটা তুমি না পরলে বুঝতে পারবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, ওফ সুপার কোয়ালিটি। মানে এটা পরলে এটা স্বাদ তুমি বুঝতে পারবা কোন লেভেলের যেটা স্বাদ। এটা পরলে এটা স্বাদ তুমি বুঝতে পারবা, না পরলে এটা স্বাদ বুঝতে পারবা না ভাইয়া। মজুমদার, তোমারই বলতেছে, প্লিজ একটা টি শার্ট বাংলাদেশের ফুটবলের প্রতি আবেগ ভালোবাসার জায়গা থেকে নিয়ে দেখো, তারপরে তুমি রাইয়ান খেলাঘরের প্রেমে পড়ে যাইবা। আমি এই যে যে অভিনয় করতেছি, অভিনয় না, আমি প্রোডাক্টের যে বিজ্ঞাপনটা করতেছি এটা একদম একশো পার্সেন্ট হালাল কথা, একদম একশো পার্সেন্ট, এখানে একটাও মিথ্যা কথা বলি নাই। তুমি একবার নিয়ে দেখো, তারপরে বুঝবা যে আসলে আমি কতটা মানসম্মত জিনিস বিক্রি করি। আমার মাল কারো মালের সাথে তোমার মিলবে না। আমি অথেন্টিক একদম পিওর জিনিসটাই মানুষের দেওয়ার চেষ্টা করি। মজুমদার, তোমারই কইতাছে, তুমি আমার প্রথম কাস্টমার হইবা, ঠিক আছে? তুমি আমার থেকে নিবা, তারপর তোমার বন্ধু বান্ধবদের নিবা, সবাই দেখবা রাইয়ান খেলাঘরের প্রেমে পড়ে যাবে। ক্লিয়ার?